যেদিন আমাকে দায়িত্ব প্রদান করে সেদিন কলেজের ব্যাংকের হিসাব আমাকে স্টেটমেন্ট দেওয়া হয়। সেই স্টেটমেন্টে তাদের জমানো টাকার পরিমাণ ছিল এক হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা। কত টাকা ছিল?
এক হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা।
তারপরে ওইটা দিয়ে আমি কলেজ চালাতে শুরু করি। আলহামদুলিল্লাহ আজকে এই ডিসেম্বর মাসে আমার ব্যাংক ব্যালেন্স আছে কমপক্ষে পঞ্চাশ লক্ষ টাকা।
আলহামদুলিল্লাহ।
এবং আমি খরচ করেছি এই দুই বছরে মোর দেন দুই কোটি টাকা। কথা বলেন।
জি।
তো এই ব্যাংক ব্যালেন্সটা, এই টাকা পয়সাগুলো কার?
সরকারের।
সরকারের বলতে এই দেশের ছাত্র, এই ছাত্ররা, আপনাদের ছাত্ররাই, আপনাদের ছেলে মেয়েরাই এগুলো কি করেছে?
জনগণের,
আগে বেতন ছিল আপনার আড়াইশো টাকা। আগে বেতন ছিল কত? ছাত্রছাত্রীদের বেতন ছিল আড়াইশো টাকা। আমি দায়িত্ব গ্রহণ করার পরে ছাত্রছাত্রীদের বেতন করে দিয়েছি মাত্র বিশ টাকা। এখন বেতন কত?
বিশ টাকা।
বিশ টাকা। আগে ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করতে টাকা লাগতো, এই পরিমাণ টাকা কচুয়া বঙ্গবন্ধু কলেজের অ্যাকাউন্টে কি আছে?
জমা।
জমা আছে। তো এটা কিভাবে হলো? এর আগে বেতন বেশি ছিল, ছাত্র সংখ্যা বেশি ছিল, টাকার ধার্যের পরিমাণ বেশি ছিল, তারপরও কেন টাকা পয়সা ছিল না?
সততার কারণে।
ছিল না।
কে কি করছে না করছে আমি সেদিকে আর যেতে চাই না। আল্লাহর দ্বীনের এই সংগঠনের লোকেরা যখন ক্ষমতায় যাবে, পুরা দেশটাকে এইভাবে স্বর্ণ দিয়ে মোড়ানো সম্ভব হবে। আমাদের প্রচুর সম্পদ রয়েছে, আমরা জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করব।
ইনশাআল্লাহ।
আমাদের যদি আমরা সরকারে যেতে পারি তাহলে ইনশাল্লাহ এদেশের কোনো মানুষ বেকার থাকবে আমরা বেকার রাখবো না।
না, ইনশাআল্লাহ,
আমরা যারা বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব, আমরা তাদেরকে কাজ দেব।
ইনশাআল্লাহ।